উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে বাংলাদেশ। তিপ্পান্ন বছর বাংলাদেশের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র ভারত এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নস্যাৎ করার জন্য সমস্ত চক্রান্ত করে। এ চক্রান্তে ভারতকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে তাদের মদতপুষ্ট সরকার স্বৈরাচার হাসিনা ও তার দোসররা। একই সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থার ভেতরে অনুপ্রবেশ করে দেশকে অস্থিতিশীল ও হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যা করা দরকার সবই গোয়েন্দা সংস্থা র করেছে। সবশেষ জুলাই আন্দোলনে রয়ের নির্দেশে ছাত্র জনতার উপর নির্মমভাবে গণহত্যা চালানো হয়। এবার এসব তথ্য বেরিয়ে এলো গুম কমিশনের প্রতিবেদনে। এ পর্যন্ত ইউনূস সরকার যতগুলো কমিশন করেছে তার মধ্যে গুম কমিশন অন্যতম। সে কমিশনের অনুসন্ধানে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য, যা থেকে প্রমাণ করে ভারত বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করতে চেয়েছিল। তাই এজন্য চব্বিশের বিপ্লবকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে থাকেন জুলাই আন্দোলনের বিপ্লবীরা। কমিশনের তদন্তে উঠে এসেছে জোরপূর্বক গুমের বেশিরভাগ ক্ষেত্রে র্যাব, পুলিশের ডিবি এবং সিটিসি ইউনিটগুলো প্রধান ভূমিকা পালন করছে। এছাড়াও ভারতের গোয়েন্দা র এর সাথে যুক্ত রয়েছে। বাংলাদেশে গুমের ঘটনা শুধু অভ্যন্তরীণ সমস্যা নয়, বরং আন্তর্জাতিক চক্রান্তের অংশ। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গুমের পর ভারতে স্থানান্তরের ঘটনা উদাহরণ হিসেবে বলা হয়েছে। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হামাম কাদের চৌধুরী তার বন্দিশালায় হিন্দি ভাষাভাষী লোকদের কথা কমিশনকে জানিয়েছেন। তবে ভারতের গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে গোপনে বিনিময় চুক্তির মাধ্যমে গুমের কাজ সম্পাদন করা হতো। গুমের পুরো অপারেশন তাদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হয়েছে। কমিশনের তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত গত পনেরো বছরে এক হাজার ছয়শো ছিয়াত্তরটি জোরপূর্বক গুমের অভিযোগ করা হয়েছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে সাতশো আটান্নটি অভিযোগ। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, কমিশনের প্রতিবেদনটি জমা দেওয়ার পর র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে এবং বাহিনীটি বিলুপ্তির সুপারিশ করেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এছাড়া আওয়ামী লীগের শাসনামলে গুমের নির্দেশদাতা হিসেবে স্বৈরাচার হাসিনার সম্পৃক্ততারও প্রমাণ পেয়েছে কমিশন। গুম কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী বলেন, সামনের বছরের মার্চে আরও একটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেওয়া হবে। চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরও এক বছর সময়ের প্রয়োজন হবে বলে জানিয়েছেন তিনি। Arafat Hossain, G T V news.